हम हैं तुम हैं मुलाकात करेंगे, तुम है हम हैं मुलाकात करेंगे, तुझे प्यार से अपना से दिल ओ दिल से प्यार हो जाएगा। এই হালি, তোর আবার কি হলো? অবাক করে গান কস কে? আর কোস না রে ভাই, কালকে এক মদারুর তালত পড়ছুনু। কে তুই কবে থেকে মদ খাওয়া শুরু করলি? কথা ঠিক করি কোস, একে ঘাড়ত তোরে কানত থাবড়াই। ওই হালি, আমি কি করছি? তুই না কলি মদারুর তালে পড়ছস? এই হারাম দাদা, তুই কিভাবে ভাবলু মুই মদ খাই? তাহলে তুই কি তালত পড়লু তা ওটা ক। কালকে রাতত দেখাম ব্রিজত থাকি এক মদারু শালা নিচ ফালে দেখি আছে। মুই আরো ভাবনু আত্মহত্যা করে নাকি, ওটা বলে মুই আগে গেলু। মুই যা জিজ্ঞাসা করনু, ভাই তুই এই জায়গা কি করিস? লোকটা তো মুখ দেখি একবারে অবাক। ওই আর উল্টে মুখ কয়, তুই কোন জায়গা থেকে আসলো? মুই তো একবারে আচরিত, মোক ওইভাবে কয় কে? তারপর মুই এক ভালোভাবে জিজ্ঞাসা করনু, ভাই ঘটনা কি হয়েছে কত? নিচ ফালে সমানে দেখেই আছিস, ধাক্কা মারবো নাকি? ওই আবার উল্টে মুখ কয়, ওই নিচ ফালে কি দেখা যায় কত? মুই কোন আরে ওটা কি? ওটা তো চাঁদ দেখা যায়। ওই তখন সে শালা মদারু মুখ কয়, দেখ মুই কত উপরে উঠছ। মুই ওই হারাম দাদা কোনো, হে হারাম দাদা তুই উপরে উঠিস নাই, পানির মধ্যে চাঁদের ছবি দেখা যাবা লাগছে। শালা মদারু বিশ্বাসই করে না, উই বলে আসমানের মধ্যে উড়ি বেড়া লাগছে। এই শালি মদারু গুলার কারুকার্য দেখলে না মনে হয় আমরা কিছুই না। ওই টেনশনেতে গান করা লাগছে। থ তোর গাদা করি কথা। এই সুসের দল আসি বেলা, কথা নাই বার্তা নাই, সুসের দল হইল। স্যার সোজা আসি সুসের দল কন কে কি হইছে? এলে তোমরা পরীক্ষা দিছেন 6 মাসি পরীক্ষা, তাও তোমরা একজনও পাশ করবে পার না। খালি তুই কোন রকম পাশ করছিস। কয়টা তার পাশ করবো স্যার? সপ্তাহে সপ্তাহে ইউনিট টেস্ট নেন, মাসে মাসে ফির পরীক্ষা নেন, এলা ফির কোনটা পাশ করবো আর কোনটা মাথা মারবো? হ্যাঁ তোমরা স্কুলে পড়বে আইসেন তো, আইসেন খালি খাওয়ার লোভে। তোমরা তো স্কুলে পড়বে জন্য আইসেন না, খালি ফাইজলামি মারবে আইসেন। হ্যাঁ আমরা দুনিয়াত খালি আসছি আধার কার্ড আর পান কার্ড বানাবার জন্য, মুখের সাথে তো পাওয়া যায় না। এই মাথাটা যদি পড়াশোনা খাটাইলেন হয় কি হইল হয়? স্যার আমি একটা কথা ভাবছি। তোর জন্ম তো তুই ভালো কথা ভাবলুই না, আজকে ফির কি আবিষ্কার করলু কত? স্যার আমার হিসেবে পড়াশোনাটা নিষিদ্ধ ঘোষণা করা লাগছিল। এ সুসে মাথার তার ছিঁড়ছে নাকি? এই স্যার শুনেন আগে আমার প্ল্যানটা। রে মোর প্ল্যান। আপনি ভাবেন তো আমার দেশের মানুষ যেই বস্তুটা নিষিদ্ধ ঘোষণা করে ওই বস্তুর পিছনে বেশি করে লাগে, পলায়া পলায়া হইলেও ওই কাম করবই। হেন নেগে আমি ভাবি যদি পড়াশোনাটা নিষিদ্ধ করলে হয় মানুষ পলায়া পলায়া হলেও ওই পড়াশোনার পিছনেই লাগতো। হায় রে পড়াশোনা করতো রে। তোমরা যেরকম সুসে তোমার চিন্তা ধারা ওইরকম সুসের মতো। আমরা জানি উচিত কথা কইলে যে তোমরা ধরবেন। হায় রে মোর উচিত কথা কওয়াই রে, একটা কোশ্চেন ধরলে অ্যান্সার দিবে পান না আর টপর টপর। স্যার মিছে কথা কন না, এই বেটা স্যার একটারও অ্যান্সার না দেওয়ার রেকর্ড নাই। আচ্ছা কত জুনিয়র আর সিনিয়র কাক কয়? স্যার যাই চিড়িয়াখানার বগলত থাকে তাক কয় জুনিয়র, আর যাই সাগরের পারত থাকে তাক কয় সিনিয়র। এগুলো বুঝি মোক আজকেও পাগলা করবে। এই সুসে মুই পুষ করলু কি আর তুই করলু কি? না তো স্যার মুই তো ঠিকই অ্যান্সার দিছং।
আচ্ছা, তুই মোক বুঝি দে তো অ্যান্সারটা। স্যার, জু মানে কি? চিড়িয়াখানা না? আর নিয়ার মানে বগলত, ওই জন্য জু মানে চিড়িয়াখানার বগলত। সি মানে সাগর, নিয়ার মানে তো বগলতে, ওই জন্য সাগরের বগলত থাকলে সিনিয়র কয়। মুই পাগলা না, মোক পাগলা বুঝ দিস? হ্যাঁ, যদি উচিত কথা কই, গাঁও দিয়ে যায় মই। এ, তুইও টপর টপর করিস বেশি না? আজ পর্যন্ত একটারও অ্যান্সার ঠিক মতন দিবের পালু না। স্যার, পুছ করি দেখো না। বাদ দে, তোক কলে তো তুই পাবু এলা কোনো মতে। আজকে তোমার সর্দারটাক ধরো। I am always ready sir, কি পুছ করবেন করো। আচ্ছা, তুই রেডি আছিস তো? তুই হাঁসের উপরে একটা রচনা কর তো। <laughs> এলে তোমার বাঁ হাতের খেল। এ সুসে, আগত ক। হাঁস একটা জলচর আর স্থলচর প্রাণী। আমরা হাঁসক ভাল পাই, কারণ হাঁস একটা গৃহপালিত প্রাণী। হাঁস পানিত থাকে, কারণ হাঁস পানির রাজা। আমরা ফির পানিও খাই। হাঁস নদী নালা খাল বিলের মহারাজা। হাঁস পানির মধ্যে ঘ্যাত ঘ্যাত করি কাদো পানি খায়। বহুত মানুষ ফির পানি নাহায়, মদ খায়, কিন্তু মদ খাওয়াটা বেয়া। কথাটা মহাত্মা গান্ধীয়ে কছিল, কিন্তু মহাত্মা গান্ধীর হাতত একটা নাটি আছিল, নাটিটা পানিত দিলে ভাসি থাকে। আর এই হাঁসও পানিত ভাসি থাকে। আর এই হাঁসের দুইটা চোখ আছে। আর এই হাঁসের নৌকের বইটির মতন একটা চ্যাপ্টা ঠোঁট আছে। হাঁসের দুইটা পাখা আছে। আর দুইটা পান পাতার মতো পাও আছে। হাঁস এই পাওয়ের সাহায্যত পানিত সাঁতার কাটতে পায়। সাঁতার কাটতে হাঁসে কোনো আলস্য করে না। হাঁস সাধারণত কয়েক প্রকারের হয়। এই হাঁসগুলো কষ্ট করে মানুষক মোটা করার জন্য প্রতিনিয়ত ডিম দিয়ে থাকে। হাঁসের একটা বৈশিষ্ট্য আছে, হাঁস একলা একলা থাকতে পায় না, হাঁস বেশিরভাগ দল বাঁধি থাকে। হাঁস একজন আরেকজনকে ডাকায়, cock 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 cock. হাঁস পানিত গাও ধোয়, আমরাও পানিত গাও ধুই, কিন্তু আমরা 5 মিনিটে গাও ধুবের পাই। হাঁস সারা দিন গা ধুবের পায়। কতগুলো হাঁস আছে একদম দুধের মতন বগা, কিন্তু আমরা দুধ খেয়া ভাল পাই। কিন্তু বগা হাঁসের মাংস বহুত জনে খেয়া ভাল পায়, কিন্তু মোর জনপ্রিয় রং হল নীলে। হাঁস কিন্তু বহুত রঙের আছে, কিন্তু নীলে রঙের হাঁস কিন্তু দেহা পাওয়া না যায়। যদি নীলে রঙের হাঁস দেহা পাওয়া গেল হয়, মোর রচনাখান আরো লম্বা হইল হয়। ধন্যবাদ স্যার, এর থেকে শেষ করনু, কোনো ভুল ভ্রান্তি হলে মাফ করেন। বাবারে, তোমরা পাইলে মোক মাফ করেন, মুই কি জন্য যে এই দুনিয়াত আইচং, আজকে হে পস্তাইবে লাগছং। কিরে কদম আলী, মোর রচনা কইতে কিবা ভুল হল নাকি? না, প্রশ্নই আহে না, ওনা আবার ভুল, একদম ঠিক কইছস। না, এমার কথা শুনি মাথাটা কেন ঘুরবে লাগছে, প্রেসার বান উঠিলে। আজকে তো ট্যাবলেটও আনং নাই, না যাং মুই। এ ঘন্টি পড়ি গেছে রে, মুই যাং। এমার সাথত আর কিছুক্ষণ কথা কইলে মুই পাগলা হয়ে যাইম। কি সাংঘাতিক ছাওয়া রে মাইরি। আঙ্গরে ক্লাসে আহে প্রেসারের ট্যাবলেট ছাড়া, এত বড় সাহস মাস্টারের। বন্ধুরা, ভিডিওটা কিরকম লাগলো একটু কমেন্টে জানাইয়েন। ভিডিওটা লাইক করেন, যত পারেন শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আঙ্গর পাশে থাকেন। হাসতে থাকেন, সুস্থ থাকেন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।